নাম তার কমলা দেখেছে তার খাতার ওপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম পিছনের বেঞ্চিতে মুখের এক পাশের নিটোল রেখাটে দেখা যায় আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোপার নিচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না এখন থেকে সময়ের হিসেব করে বেরোয় সে হিসেব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রী নেই নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকোচ মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্মসার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা বড়ো রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলি ব্যাঙের মতো একঘেয়ে ডাকে না সেখানে হাঙ্গর কুমিরের নিমন্ত্রণ না রাজহাঁসের একদিন ছিল ঠেলা ঠেলিবিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দিই তার মাথা থেকে ঘাড়ে ধরে তাকে রাস্তায় দিই নামিয়ে কোনো ছুতো পায়নি হাত নিষ্পিস করে এমন সময় সে একটা মোটা চুরট ধরিয়ে টানতে করলে শুরু কাছে এসে বললুম ফেলো চুরট যেন পেলেই না শুনতে ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলাম চোরট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বললে না এক লাফে নেমে গেল বোধহয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চওড়া গোছের নাম লাল হয়ে উঠলো মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে পড়বার হাত কাঁপতে লাগলো কটা খেয়েও তাকালে না বীরপুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশায় একটু পরেই মেয়েটি নেমে পড়লো অজায়গায় একটা ট্যাক্সি নিয়ে গেল চলে পরের দিন তাকে দেখলুম না তার পরের দিনে না তৃতীয় দিনে দেখি একটা ঠেলাগাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছে গোয়ারের মতো ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে আমার কোনো দরকারই ছিল না আবার বললুম মনে মনে ভাগ্যটা ঘোলা জলের ডোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলে আজ আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করলুম ভুল শোধরাতে হবে খবর পেয়েছি গরমে ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরবো মনে করছি এমন সময়ে আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাকযন্ত্র দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ঝোক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া রে ভাগ্যের খেলা যেদিন নেমে আসবো তার দুদিন আগে তনুকা বললে একটি জিনিস দেবো আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ এক উৎপাত চুপ করে রইলেন তনুকা বললে দামি দুর্লভ গাছ এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলেম নামটা কি সে বললে ক্যামেলিয়া চমক লাগলো আর একটা নাম ঝলক দিয়ে উঠল মনের অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝিয়ে মন মেলে না তনুকা কি বুঝলে জানি নে হঠাৎ লজ্জা পেলে খুশিও হলো চললেম টপ শুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তী হিসাবে সহযাত্রীর সহজ নয় একটা দো কামরা গাড়িতে টপটাকে লুকোলেম নাবার ঘরে থাকেই ভ্রমণ বৃত্তান্ত বাদ দেওয়া যাক আরও মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জমনীকে উঠলো সাঁওতাল পরগনায় জায়গাটা ছোট নাম বলতে চায়নি বদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এখানে বাসা বেঁধেছেন শাল বনের ছায়ায় কাঠবেড়ালেদির পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে বালির মধ্য দিয়ে পলাশ বনে তসরের গুটি ধরেছে মহিষ চড়ছে হরতুকে গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাবু পাতলে নদীর ধারে সঙ্গী না কেউ কেবল ছিল সেই ক্যামেলিয়া কমলা এসেছে সে মাকে নিয়ে রোদ উঠবার আগে হিমে ছোয়া স্নিগ্ধ হাওয়ায় শালবাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মেঠো ফুলগুলি পায়ে এসে মাথা কোটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ওপারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে চিনেছে তা জানলে আমাকে লক্ষ্য করে না বলে একদিন দেখি নদীর ধারে বালির উপর ওদের চড়ি ইচ্ছে হলে গিয়ে বলি আমাকে দরকার কিনে কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে পাড়ি বন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্র গোছের ভালুকও কি মেলে না এম দলের মধ্যে একজন যুবক শট পড়া গায়ে রেশমের বিলিতি জামা কমলার বা পাশে ছড়িয়ে হাবারা চুরুট খাচ্ছে আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে শ্বেত জোবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেম এই সাঁওতাল পরগনা নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতেম কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকের ক্যামেলের মধ্যেই ক্যামেলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবেই ছুটি সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে টবে দিই জল আর দেখি কুড়ি এগুলো কত দূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাক ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শাল পাত্রে তাবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সরে আওয়াজ এলো বাবু ডেকেছিস ক্যানে বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলো ডেকেছিস ক্যানে